আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আইফোন 15 pro max। এই 15 প্রো ম্যাক্সটা হচ্ছে আমি আজিজ কমপ্লেক্সে এসে হচ্ছে ঠিক করছি ডিসপ্লে। আপনারাও চাইলে হচ্ছে এই ডিসপ্লেটি হচ্ছে এখান থেকে ঠিক করে নিতে পারবেন এমআর টেলিকমে। এই যে আপনার হচ্ছে আইফোনের যত মডেল আছে এগুলো হচ্ছে এই এমআর টেলিকমে আমি আজকে ঠিক করে নিছি, আপনারাও চাইলে ঠিক করে নিতে পারেন। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হৃদয় শেখ।
আচ্ছা, আপনি হচ্ছে কতক্ষণ লাগছে আপনার এই আইফোনের ডিসপ্লেটা ঠিক করতে?
10-15 মিনিট।
এটা মডেল কত?
15 pro max.
15 pro max আমি ঠিক করে নিলাম এখান থেকে। তো এটা আপনার মাদারীপুর কোথায় আপনার এই দোকানটা?
এটা হচ্ছে গিয়ে মাদারীপুর টেকেরহাট আব্দুল আজিজ কমপ্লেক্স।
আচ্ছা, এটা হচ্ছে মানে অনেকে তো আমরা আব্দুল আজিজ খুঁজতে যে ওইদিকে চলে গেছিলাম,
ইসলামী ব্যাংকের সামনে আব্দুল আজিজ কমপ্লেক্স।
টেকেরহাট ইসলামী ব্যাংকের সামনে আসলেই কিন্তু হচ্ছে ভাইয়ার দোকানটা পেয়ে যাবেন। ভিতরে ঢুকলেই কয়টা দোকান পড়ে?
ভিতরে ঢুকলে তিনটা দোকান পড়ে।
তিনটা দোকান পড়ে। আচ্ছা, এইটার প্রাইস রাখলেন কত এই যে আমার থেকে এই 15 প্রো ম্যাক্সের?
প্রাইস বলতে হবে, এটা সিক্রেট রাখলে ভালো হয় না?
সিক্রেট না, আপনি একটু আগে পিছে মানে একটু ডিসকাউন্ট দিয়ে দিতে হবে, আপনি ফিক্সড প্রাইস বলে দেন ভাই, এটাতে আপনার ব্যবসা ভালো হবে।
অ্যারাউন্ড 10,000।
10,000। আচ্ছা, 10,000 টাকা। অনেকে বলে না 40,000 50,000 টাকা চলে যায় একটা 15 প্রো ম্যাক্সের ডিসপ্লে লাগাইতে। ভাই কিন্তু একদম সততার সাথে কথাটা বলছে, আমি লাইক করলাম তাকে। 10,000 মানে 10,000 টাকার মধ্যে আপনি 15 প্রো ম্যাক্সের ডিসপ্লে ঠিক করে নিয়ে যেতে পারবেন এমআর টেলিকমে এসে। সবাই thank you ভাই আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
ওকে ভাই, আপনার কাজ ভালো লাগছে, মানে 10 মিনিট দাঁড়াইছি, 10 মিনিটের মধ্যে আমার ডিসপ্লে ঠিক হয়ে গেছে। সো এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই আপনার কাছে?
ডিসপ্লে কোনো প্রকার।
আচ্ছা, এটা ডিসপ্লেটা কি মানে কি কোম্পানি দিছেন, কি কোম্পানি ডিসপ্লে দিছেন এটা?
এটা জিএক্স এর ডিসপ্লে।
জিএক্স এর। এটা কি ভালোটা?
জি।
আর নর্মালটা?
নর্মাল আছে, ইনসেল কোয়ালিটি আছে, জিএক্স এর কপি আছে।
আচ্ছা, মানে আপনার থেকে জানবে আর কি অডিয়েন্স, মানে বুঝবে যে কোন ডিসপ্লেটা ভালো, এই জন্য আপনাকে কোশ্চেন করলাম ভাই।
জি অবশ্যই।
সো thank you ভাই। আর আসলে আমার ভিডিওর কথা বললে কিন্তু একটু ডিসকাউন্ট দিবেন।
অবশ্যই অবশ্যই।
ওকে ভাই, thank you, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
চলেন কাকা।